কালিমা যদি আপনার কলবে না থাকে, তাহলে আপনি বলতে পারবেন না রব্বি আল্লাহ। হ্যাঁ, এখানে যদি আপনি আল্লাহর নামের জিকির করেন, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর নাম যখন আপনি এখানে জপবেন, তখন ওইখানে আপনার স্মরণে আসবে যে দুনিয়াতে না আমি একটা নাম জপতাম, এটাই হইল আমার আল্লাহ, সেই হইল আমার কি রব। কারণ আমরা তো রব মনে করে ডাকি, তাইলে এটা আপনার ওইখানে মনে পড়ে। অনেক সময় দেখবেন ক্লাসে যদি কেউ মনোযোগী ছাত্র থাকে, পরীক্ষার সময় চ্যাপ্টারটা না পড়া থাকলেও কোশ্চেনে আসলে ক্লাসের কথা মনে করে করে কিন্তু লিখতে পারে। যারা ছাত্র আছে তারা ভালো করে বুঝবে। মনে করেন একটা চ্যাপ্টার ক্লাসে পড়া হয়েছে ভালো, কিন্তু পরীক্ষার সময় এটা পড়া হয় নাই, কোনো কারণে মনে করছে যেটা হয়তো অথবা আসছে বছর নাও আসতে পারে। দেখা গেছে যে এটাই আমার কি আসছে, চলে আসছে। তখন সে ওই ক্লাসে যে পড়া মুখস্থ করছিল, মনোযোগ দিয়ে পড়ছিল, ওইটা মনে করে করে সে উত্তরটা লিখতে পারে। ঠিক আপনি যখন এখানে আল্লাহর নামের জিকির করবেন, যখন ফেরেশতা আপনাকে জিজ্ঞেস করবে যে মান রাব্বুকা, তখন আপনার মুখ দিয়ে সাথে সাথে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ। এখানে কি মহিলা আর পুরুষ প্রশ্নের কি কোনো ব্যতিক্রম আছে? মহিলার প্রশ্ন একটা, পুরুষের প্রশ্ন আরেকটা, বিষয়টা কি এরকম? মাইয়ের মহিলা হোক আর পুরুষ হোক, প্রশ্ন একটাই। প্রশ্ন কি একটাই। তাইলে পুরুষ যদি উত্তর দেওয়ার জন্য জিকিরের দরকার হয়, তাহলে মহিলার হবে না? তাইলে আল্লাহ পাকের জিকির শুধু নারীর জন্য না, শুধু পুরুষের জন্য না, আল্লাহর বান্দা যে সেই আল্লাহর জিকির করতে হবে, সেই আল্লাহর জিকির করতে হবে।
ঠিক।
এরপরের প্রশ্ন, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? যখন আপনাকে কবরে রাখা হয়েছে, তখন একটা কথা বলে কবরে রাখা কি? মিল্লাত আলা রাসূলিল্লাহ। কি বলে রাখে? মিল্লাতে আলা রাসূলিল্লাহ। এই কবরে তোমাকে রাসূলুল্লাহর মিল্লাতের উপরে রাখা হবে। মিল্লাত শব্দের অর্থ কি? দিন। রসুলের দিনের উপরে তোমাকে রাখা হইল।
তাইলে আপনাকে কিন্তু ওখানে রাখার সময় বলে দিচ্ছে, আপনার যেন কষ্ট না হয়, ভুলে না যান। মাটিতে শোয়াই বলতেছে যে মিল্লাতে আলা রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে তোমাকে রাখলাম। রসুলের কথা যদি মনে থাকে, তাহলে তার মিল্লাতের কথাও মনে থাকবে। তখন আপনি নির্দ্বিধায় বলতে পারবেন দীনি আল ইসলাম, আমার দিন কি? ইসলাম। কারণ আপনি মুসলমান, ইসলাম সম্মত জীবন যাপন করছেন, সুন্নত লেবাসে, সুন্নত পোশাকে রসুলের সুন্নতকে অনুসরণ করছেন। যখন ফেরেশতা এসে দেখবে যে আপনার মুখে জিকির আছে, আপনার দেহের ভিতরে ইসলামের ছাপ আছে, তখন অর্ধেক প্রশ্নের উত্তর এমনিই হয়ে যাবে। তখন আপনি নির্দ্বিধায় বলে দিবেন দীনি আল ইসলাম। এরপরে আল্লাহ রসুলকে দেখাইয়া, এটা ওই দুইটা প্রশ্ন তো হলো থিওরিক্যাল, আর রসুলের প্রসঙ্গ আসবে প্র্যাকটিক্যাল। আল্লাহ রসুলকে দেখাইয়া বলা হবে যে মান হাযার রাজুল, এই ব্যক্তি কে? এই ব্যক্তি কে? এখন আপনি যদি রসুলের সুন্নত থাকে, আপনার মধ্যে যদি রসুলের তরিকা থাকে, তখন রসুলের দিকে তাকানোর সাথে সাথে আপনার মনে পড়বে যে আমি তো এই ওনার তরিকারই মানুষ, আমি ওনার তরিকারই মানুষ। রসুলের তরিকা যদি থাকে, তাইলে তার উত্তর দিতে পারবেন, তরিকার বাইরে থেকে এই উত্তর দেওয়া যাবে না। অতএব তরিকা আসার দরকার আছে কিনা বলেন?
জি।
তরিকাটা কি? তরিকাটা হলো একটা পথ, একটা রাস্তা, একটা সিলসিলা। আপনি শ্রীকৃষ্ণের ভক্ত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত, এটাই হলো তরিকা। এটাই হলো কি? তরিকা। এই তরিকায় থাকতে গেলে যুগে যুগে যিনি আল্লাহ রসুলের প্রতিনিধি থাকবেন, তাকে চিনলেই রসুলকে চিনা হবে, তাকে চিনলেই রসুলকে চিনা হবে। কারণ এই ডুরি কোথায় যায় লাগছে? মদিনায় যায় লাগছে। এই ডুরি কোথায় লাগছে? মদিনায় লাগছে। যেমন আপনার এখানে এতক্ষণ অন্ধকার ছিল, এখন আলো আসছে। একটা সুইচ বন্ধ করার সাথে সাথেই কিন্তু অন্ধকার হয়ে গেছে, আবার একটা সুইচ দেওয়ার সাথে সাথেই আলো হয়ে গেছে। এই আলোটা আসছে কোথা থেকে? সেই আমাদের চট্টগ্রামের আপনার কি বলে এই রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে হলো ওইখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেটাকে লেক বলা হয়। এই লেকের থেকে বিদ্যুৎটা পানি বন্ধ করে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে সাপ্লাই দিতেছে।
এখন ওইখানে যদি গন্ডগোল হয়, ওই তারের সাথে যদি আপনার জয়েন্ট না থাকে, আপনার বাতি জ্বলবে না। আপনি ইমানদার হইছেন, কালিমা পড়ছেন, আপনি ইমানের নূর, ইমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পাবেন না মদিনাওয়ালা কামলেওয়ালার সাথে যতক্ষণ পর্যন্ত আপনার আমার ইমানের রশি না লাগানো হবে। আর এটা হইল সিলসিলা। এই সিলসিলার সাথে আপনি আমি যদি যুক্ত হই, তাহলে আপনার আমার সম্পর্কটা মদিনার সাথে হয়ে যাবে। ইমান ততক্ষণে মজবুত হবে যতক্ষণে রসুলের মহব্বত আপনার ভিতরে থাকবে। আল্লাহ রসুল বলছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যতক্ষণ পর্যন্ত তুমি সন্তান, সন্ততি, সম্পদ সবকিছুর চাইতে আল্লাহ রসুলকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল ইমানদার হইতে পারবা না। তাইলে আপনি ইমানদার হইতে হইলে রসুলের ভালোবাসা লাগবে। আর রসুলের ভালোবাসাটাকে সেল করার জন্য রসুলের প্রতিনিধির সোহবত লাগবে। রসুলের প্রতিনিধির সোহবত ছাড়া আপনি আপনার ভিতরে সেই ভালোবাসা আনতে পারবেন না। যাকে নয়নে দেখবেন না, তার প্রতি ভালোবাসাও জাগবে না। অতএব রসুলের প্রতিনিধিকে দেখেন, আসেন মানিকগঞ্জ দরবারে, আল্লাহর কুতুবকে দেখেন। সময় কম, তাইলে আরো আলোচনা করার বিষয় ছিল।